আগামীকাল রথযাত্রা, তাই আজ থেকে আমাদের রথযাত্রা স্পেশাল পর্ব শুরু হলো। আমরা এই কয়েকদিন ধরে শুনব প্রভু জগন্নাথ দেবের অলৌকিক লীলা। নমস্কার, অমৃত সুরলহরীতে সকলকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো প্রভু জগন্নাথ দেবের অলৌকিক একটি লীলা। শুনলে চমকে যাবেন তার এই লীলা। তিনি কোথায় বসে কি যে করেন কেউ বুঝতে পারে না। তিনি জগতের নাথ জগন্নাথ। আমরা প্রত্যেকেই Puri যাই, প্রত্যেকেই জগন্নাথ ধামে যাই, জগন্নাথকে দর্শন করি, আমরা সেখানে মহাপ্রসাদও পাই। কিন্তু প্রভু জগন্নাথ দেব যে সেখানে বসে কত কি লীলা করে চলেছেন, সেই লীলার খবর আমরা খুব কম মানুষই রাখি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন, ভগবান সর্বব্যাপী, তিনি সর্বত্র আছেন। প্রভু জগন্নাথ সেইটি দেখাচ্ছেন যে তিনি সর্বত্র আছেন। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে স্বয়ং প্রভু জগন্নাথ, সেরকম কিছু ঘটনাও আমাদের এই চ্যানেলে আছে। তো আজকে চলে যাই প্রভু জগন্নাথ দেবের একটি অলৌকিক লীলা শুনতে। চলুন শুনে নি কি ঘটেছিল, কিভাবে প্রভু জগন্নাথ দেব অলৌকিক লীলা করেছেন, ভক্তের মনোবাসনা তিনি কিভাবে পূর্ণ করেছেন সেই ঘটনা শুনি। ভারতে তখন মুসলমান শাসকদের রাজত্ব। সেই সময় দিল্লিতে পরমেষ্ঠী নামে এক দর্জি বাস করতেন। তার পিঠে ছিল একটি কুঁচ। চেহারাটাও সুশ্রী নয় মোটেই, কিন্তু বহিরঙ্গে কদর্যতা থাকলেও তার অন্তরঙ্গটি ছিল অত্যন্ত শুদ্ধ। পরমেষ্ঠী পরম বিষ্ণু ভক্ত। সেলাইয়ের কাজে তার দক্ষতা অসামান্য। সুন্দর পোশাক তৈরির জন্য তার এত খ্যাতি হয়েছিল যে স্বয়ং দিল্লির বাদশাহ নিজের পোশাক তৈরির জন্য পরমেষ্ঠীর কাছে কাপড় পাঠাতেন। একবার বাদশাহ মণিমুক্ত খচিত সোনালি সুতোর ফুলকারি নকশা করা একটা দামি কাপড় পরমেষ্ঠীর কাছে পাঠিয়ে দিলেন। হুকুম হলো ওই কাপড় দিয়ে যেন বাদশাহের জন্য দুটি বালিশ তৈরি করা হয়। বাদশাহের পাঠানো সুন্দর কাপড় হাতে পেয়ে পরমেষ্ঠীর ভাবান্তর ঘটল। তিনি ভাবতে লাগলেন, আহা, কি সুন্দর কাপড়খানা, এত দামি জিনিস মানুষ ভোগ করবে, কি ভালো হতো যদি স্বয়ং জগদীশ্বর এই সুন্দর কাপড় পরতেন। দেখতে দেখতে সুন্দর দুটি বালিশ বানিয়ে ফেললেন পরমেষ্ঠী।
তার মুখে তৃপ্তির হাসি। খাসা দুটি বালিশ তৈরি হয়েছে। ঘটনাচক্রে সেদিন ছিল রথযাত্রা। অকস্মাৎ পরমেষ্ঠীর চোখের সামনে ঝলমল করে উঠল একটি দৃশ্য। তিনি দেখতে পেলেন শ্রীক্ষেত্রে মহা সমারোহে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। জগন্নাথের মন্দিরের সামনে রাজপথে থিক থিক করছে মানুষ। জগন্নাথ দেবকে মন্দিরের বাইরে আনা হয়েছে। পাণ্ডাদের কাঁধে ভর দিয়ে হাতির মতো দুলকি চালে তিনি পথের দিকে চলেছেন। পাণ্ডারা তাকে বালিশের উপর রাখতে রাখতে রথের দিকে নিয়ে চলেছেন। এই অনুষ্ঠানের নাম পহান্ডি বিজয়। দিল্লিতে বসে পরমেষ্ঠীর এই দর্শন করছেন ভাবচক্ষে, কিন্তু সেই দর্শনের ধ্যানে তিনি এতটাই বিভোর হয়ে রয়েছেন যে জগন্নাথের সমীপে আগত লক্ষ লক্ষ মানুষের হইচই, জনসমুদ্রের থেকে উত্থিত জয় জগন্নাথ জয়ধ্বনি তিনি স্পষ্ট শুনতে পাচ্ছেন। পরমেষ্ঠী ভাবনেত্রে দেখলেন জগন্নাথের একটা বালিশ ফেটে গিয়ে তুলো বেরিয়ে পড়েছে। পাণ্ডারা সেই ফাটা বালিশটি আবার মাটিতে পেতে দিচ্ছেন। তা দেখে পরমেষ্ঠী বুক ব্যথায় টনটন পরমেষ্ঠীর বুক ব্যথায় টনটন করে উঠল। শেষে প্রভু ফাটা বালিশে পা দেবেন? পরমেষ্ঠী তড়িঘড়ি একটি বালিশ তুলে নিয়ে জগন্নাথের পদতলে রেখে দিলেন। তার মনে হলো তিনি যেন শ্রীক্ষেত্রে ঠিক জগন্নাথের পাশেই দাঁড়িয়ে আছেন। পরমেষ্ঠীর দেওয়া বালিশের উপর চরণে স্থাপন করলেন জগন্নাথ এবং রথের দিকে এগিয়ে যেতে লাগলেন। দেখে পরমেষ্ঠীর প্রাণ জুড়িয়ে গেল। পরক্ষণেই বাহ্য জ্ঞান ফিরে এলো তার। পরমেষ্ঠী ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। দিল্লিতে নিজের গৃহেই তিনি বসে আছেন, কিন্তু একই সামনের দিকে তাকাতেই পরমেষ্ঠী চমকে ওঠেন। বাদশাহের জন্য তৈরি বালিশ দুটির একটি গায়েব। পরমেষ্ঠী ভাবতে লাগলেন, বালিশটি সবেমাত্র তৈরি করে এইখানেই রেখেছিলাম, অন্য কোথাও রাখেননি তিনি, তবে কি হলো? সহসা পরমেষ্ঠীর মনে পড়ে গেল তখন জগন্নাথ দেবের একটি দিকে একটি বালিশ তিনি এগিয়ে দিয়েছিলেন। পরমেষ্ঠীর দেহে শিহরণ জাগে। তবে কি সবটা পরমেষ্ঠীর কল্পনা নয়? জগন্নাথ সত্যি সত্যি এত দূর থেকে পরমেষ্ঠীর তৈরি বালিশ গ্রহণ করেছেন? বিস্ময় আনন্দ পরমেষ্ঠীর মুখ জুড়ে খেলে যাচ্ছে। কিন্তু পরক্ষণেই একটা ভয় জাঁকিয়ে বসল পরমেষ্ঠীর মনে। বাদশাহকে তিনি কি জবাব দেবেন?
তিনি কি বিশ্বাস করবেন পরমেষ্ঠীর কথা? পরমেষ্ঠী চিন্তা করল স্বয়ং জগন্নাথ তাঁর সহায়, সংকটকালে তিনি পরমেষ্ঠীকে রক্ষা করবেন। যথাসময়ে পরমেষ্ঠীর কাছে বাদশাহের দূত এসে হাজির। বাদশাহ জানতে চাইছেন বালিশ তো দুটি তৈরি হয়েছে কিনা। পরমেষ্ঠী অবশিষ্ট একটা বালিশ নিয়েই বাদশাহের কাছে চললেন। পরমেষ্ঠীর হাতে মাত্র একটি বালিশ দেখে বাদশাহ তো অবাক। তিনি জানতে চাইলেন, তোমাকে দুটি বালিশ তৈরি করতে বলেছিলাম যে? পরমেষ্ঠী অকপটে উত্তর দিলেন, অন্য বালিশটি প্রভু জগন্নাথ কৃপা করে গ্রহণ করেছেন। পরমেষ্ঠী বাদশাহকে সমস্ত ঘটনা জানান। শুনে বাদশাহের চক্ষু চড়ক গাছ। ভাবেন, দিল্লি থেকে নীলাচল কত দূরে, অত দূর থেকে একটি মূর্তি হাত বাড়িয়ে পরমেষ্ঠীর কাছ থেকে বালিশ নিয়েছেন। এ গল্প আজগুবি ছাড়া আর কি। বাদশাহ এবার ক্রুদ্ধ হয়ে ওঠেন। তিনি তার লোকজনকে আদেশ দেন, এই কুজো লোকটি মিথ্যেবাদী, একে কারাগারে বন্দি করে রাখো, ওর হাত পা শিকলে বেঁধে দাও, আর খেতে না দিয়ে ওকে তিলে তিলে মারো। পরমেষ্ঠী কারাগারে বন্দী হলেন। কারাগারের অন্ধকারে বসে চোখের জল ফেলতে ফেলতে এক মনে ডাকতে লাগলেন বিপদ ভঞ্জন জগন্নাথকে। তখন গভীর রাত। কারাগারে পরমেষ্ঠী নিদ্রিত। সহসা কারাগারের অন্ধকার দূর হয়ে গেল এক দিব্যজ্যোতির প্রকাশে। পরমেষ্ঠীর নিদ্রা ছুটে যায়। তিনি পরম বিস্ময়ে তাকিয়ে দেখেন তার সামনে আবির্ভূত হয়েছেন স্বয়ং জগন্নাথ। জলভরা মেঘের মতো তার গায়ের রং, করুণাপূর্ণ পদ্মপলাশের মতন দুই আঁখি, অধরে মধুর হাসি। ভগবান পরমেষ্ঠীর মস্তকে তার শ্রীচরণ স্থাপন করলেন। নিমেষে পরমেষ্ঠীর পিঠের কুঁজ অদৃশ্য হল। তার কদর্য চেহারাখানাও বদলে গেল মুহূর্তে। তার রূপের আলোয় ঝলমল করতে লাগলো অন্ধকার কারাগৃহ। পরমেষ্ঠী আনন্দে বিস্ময়ে বাক্যহারা। এবার জগন্নাথ সাক্ষাৎ কাল রূপে দেখা দিলেন বাদশাহকে। বাদশাহ স্বপ্নে দেখেন এক ভয়ানক মূর্তি, তার বিশাল আকার দুটি চোখ, সে চোখ থেকে যেন আগুন বেরিয়ে আসছে। সেই মূর্তি বাদশাহকে প্রচণ্ড প্রহার করতে করতে বললেন, পরমেষ্ঠী আমার ভক্ত, সে তোমার একটি বালিশ আমাকে দিয়েছে, সেজন্য তুমি তাকে কারাগারে বন্দি করে কষ্ট দিচ্ছ। এক্ষুনি যদি তাকে মুক্ত না করো তবে তোমাকে সব বংশে শেষ করব।
এই বলে জগন্নাথ অন্তর্হিত হলেন। বাদশাহের ঘুম ভেঙে গেল। তিনি থরথর করে কাঁপছেন, আতঙ্কে তিনি দিশেহারা। নিজের সর্বাঙ্গে প্রহারের দাগ দেখে শিউরে উঠছেন ভয়ে। রাত পোহাতে না পোহাতেই বাদশাহ ছুটলেন কারাগারে। সেখানে পৌঁছেই তিনি হতভম্ব। পরমেষ্ঠীর রূপে কি আশ্চর্য পরিবর্তন এসেছে তা লক্ষ্য করে বাদশাহ আরো ভয় পেলেন। কারাগারে বসে পরমেষ্ঠী তখন হরি চিন্তায় মগ্ন। বাদশাহ কারাগারের দরজা খুলে পরমেষ্ঠীকে আলিঙ্গন করলেন। নিজের কৃতকার্যের জন্য অনুতপ্ত হয়ে বারবার তার কাছে ক্ষমা চাইলেন। শেষে পরমেষ্ঠীকে প্রচুর ধনসম্পদ উপহার দিয়ে তাকে সসম্মানে মুক্তি দিলেন। জগন্নাথ স্বয়ং জগতের নাথ, জগতের প্রভু, তিনিই স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনিই হরি, সবই তিনি, সবার তিনিই ঠাকুর, সবই হয়েছেন। তো ওই যে বলে না, ঠাকুরের চিন্তায় মগ্ন থাকলে দেহ মনের রূপটাই আলাদা হয়ে যায়। আমরা মহারাজদের দেখি এরকম অসাধারণ রূপে আমরা তাদেরকে দেখতে পাই। তাদের এক দিব্য জ্যোতি সর্বক্ষণ গা থেকে যেন ঝরে পড়ছে। তো পরমেষ্ঠী যে ঠাকুরকে, জগন্নাথকে শোয়াতে চেয়েছিলেন বালিশের ওপরে, যে জগন্নাথকে বালিশ দিতে চেয়েছিলেন, জগন্নাথ নিজে এসে তার সেই মনস্কামনা পূর্ণ করলেন। এবং যখন পরমেষ্ঠীর সংকটকাল, যখন তিনি বিপদে, যখন বাদশাহ তাকে আটক করেছেন, তখন স্বয়ং জগন্নাথ এসে তাকে উদ্ধার করলেন সেই বিপদ থেকে। এভাবেই জগন্নাথ আমাদেরকেও উদ্ধার করেন অনেক বিপদ আপদ থেকে। Puri তে কত বড় অঘটন ঘটেছিল সুনামির সময়। আমি পরে গিয়ে Puri তে শুনেছি, হোটেল মালিকরা বলছিলেন যে অনেকটা জলে ডুবে গেছিল এবং Puri তে তো প্রায় প্রতি বছরই বিশাল ঝড়ে অনেক কিছু ক্ষতি ক্ষয়ক্ষতি হয়, কিন্তু দেখুন প্রভু জগন্নাথের কৃপায় আবার সব ঠিকঠাক হয়ে যায়। ওখানে যে স্বয়ং প্রভু জগন্নাথ বসে আছেন সর্বদা, এবং তিনি শুধু ওখানে নয়, তিনি সর্বব্যাপী ঘুরে বেড়াচ্ছেন। অসাধারণ একটি ঘটনা শুনলাম আজকে, সংকটের সময় তাকে স্মরণ করলে তিনি কিভাবে রক্ষা করেন। আবার আগামীকালও শুনব প্রভু জগন্নাথ দেবের এরকম অলৌকিক লীলার কথা। আশা করি আপনাদেরও ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে এই যে জগন্নাথ দেবকে নিয়ে যে এত মাতামাতি, জগন্নাথের রথ টানা, এত কিছু হয়, কিন্তু তার যে অনেক অলৌকিক লীলা আছে সেগুলো অনেকেই জানতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নেব। প্রভু জগন্নাথের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আরেকটি ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। এরকম অনেক ধর্মীয় আলোচনা আপনারা শুনতে পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মা স্বামীজির চরণে, প্রভু জগন্নাথ দেবের চরণে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, jay Jagannath, jay Jagannath, jay Jagannath.